আপনি নানান ধরনের এআই প্ল্যাটফর্মগুলো থেকে এআই ভিডিও বানায় ইউটিউবে আপলোড করেন, অনেক বেশি ঝামেলা না ব্যাপারটা আরেকটা এআই প্ল্যাটফর্ম থেকে ভিডিও তৈরি করা এবং সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করা। এখানে নানান ধরনের ঝামেলাটা কি হয়, আপনি যেই এআই প্ল্যাটফর্মে ভিডিও বানান সেখানে লিমিটেড থাকে, অর্থাৎ আপনি একদিনে দুই চারটা পাঁচটার বেশি ভিডিও বানাইতে পারেন না একটা ইমেল দিয়ে, অথবা আপনাকে প্রিমিয়াম ভার্সন কিনতে হয়, অথবা আপনি যদি ওই প্ল্যাটফর্ম থেকে এআই ভিডিও বানান এবং সেটাতে আপনি ভয়েস ওভার না দেন তাহলে কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনাও থাকে না। কিন্তু এখন ইউটিউব নিজেই এআই প্ল্যাটফর্ম নিয়ে আসছে, আপনারা সরাসরি ইউটিউব দিয়েই এআই ভিডিও বানায় ফেলতে পারবেন। ইউটিউবে আপনারা সব কিছু করে দিবে, আপনি খালি নেক্সট নেক্সটে ক্লিক করে যেতে থাকবেন। ইউটিউবে আপনারা একটা সুন্দর একটা প্রফেশনাল ভিডিও বানিয়ে দিবে, সেটা আপনি ইউটিউব থেকে মিউজিক নিয়ে আপলোড করে দিবেন এবং যত খুশি ভিডিও বানাতে পারবেন, যত খুশি আপলোড করতে পারবেন। যার ফলে আপনি যদি ইউটিউবে কখনো কাজ না করে থাকেন, আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলেও এটা সুযোগ ইউটিউবে দাঁড়ানোর। এই কারণে আমার পরামর্শ থাকবে, যারা এখন ইউটিউবে কাজ শুরু করেন নাই, করে দেন। আপনার কোনো কষ্ট করে ভিডিও করা লাগবে না, সব ইউটিউবে করে দিবে। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে দেখাই দেই যে ইউটিউব থেকে আপনি এআই ভিডিও কীভাবে বানাবেন এবং কীভাবে আপলোড করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকে তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। ওকে, এই যে দেখেন আমরা চলে আসলাম হচ্ছে সরাসরি কিন্তু ইউটিউবের ভিতরে। এখন নর্মালি আপনি যেভাবে একটা রিলস বানান, শর্ট ভিডিও বানান, ঠিক ওইভাবেই এই প্লাস আইকনের উপরে ক্লিক প্লাস আইকনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে একদম এই কর্নারে দেখেন এআই জেমিনির মতো একটা আইকন আছে না, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নানান ধরনের অপশন কিন্তু চলে আসছে, photo to video, video clip, image, background. সুতরাং সিম্পলি আপনি যদি ডাইরেক্টলি ভিডিও ক্লিপ বানাতে চান এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করতে পারেন, ফটো থেকে ভিডিও বানাতে চাইলে এটার উপরে ক্লিক করতে পারেন, অথবা ছবি জেনারেট করতে চাইলে এটার উপরে ক্লিক করতে পারেন। এখন সিম্পলি আমরা যদি ভিডিওর উপরে ক্লিক করি তাহলে নিচে দেখেন নিচে কিছু অপশন তারা দিয়ে দিছে যে আপনি আসলে কীরকম ভিডিও বানাতে চাইতেছেন। সিম্পলি এক্সাম্পল যদি আমরা ধরেন এই পান্ডার একটা ভিডিও বানাতে চাই, আমরা এটার উপরে ক্লিক করে আপনি চাইলে প্রম্পট উপরে লিখে দিতে পারবেন আপনার মতো করে। আমরা আপাতত সময়টা নষ্ট করতে চাইতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। আপনি যত বড় করে এবং যত সুন্দর করে সাজায় গুছায় প্রম্পট দিতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু তত বেশি সুন্দর হবে। এখন নিচে দেখেন, নিচে আপনি কোন কালার গ্রেডিংটা নিতে চাইতেছেন, আসলে কীরকম স্টাইলের আপনি বানাতে চাইতেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আমরা প্রথমটাই সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওটা এখানে রেডি করতেছে। আচ্ছা, তারা আমাদেরকে মূলত চারটা ছবি রেডি করে দিছে। এখন আমাদেরকে একটা ছবি সিলেক্ট করতে হবে যেই ছবিটাকে আমরা ভিডিওতে কনভার্ট করতে চাইতেছি। এখানে প্রত্যেকটা ছবি সুন্দর এবং হাই লেভেলের কিন্তু ছবি বানাই দিছে। এখন আমরা যদি প্রথম ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দেই তাহলে দেখেন ক্রিয়েট ভিডিও নামে একটা অপশন চলে আসছে। আমরা সিম্পলি ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব।
তাহলে এই যে দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওটা রেডি করতেছে। এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে। চিন্তা করেন এখন আর টাকা দিয়ে প্রিমিয়াম ভার্সন কেনার দরকার নাই। ইউটিউব কি পরিমাণ আপগ্রেড হয়ে গেছে একটু চিন্তা করেন। এই যে দেখেন নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে, একশো পার্সেন্ট হয় না কেন? আগে ধরেন অন্যান্য এআই প্ল্যাটফর্মগুলো থেকে ভিডিও যদি আপনি বানায় আনতেন, সেগুলোতে ভয়েস ওভার না দিলে সেই এআই ভিডিওগুলোতে কিন্তু মনিটাইজেশনের সম্ভাবনা ছিল না। কিন্তু আপনি যেহেতু এখন ইউটিউব থেকে সরাসরি ভিডিও বানায় সরাসরি আপলোড করে ফেলবেন, এগুলাতে কিন্তু অবশ্যই মনিটাইজেশন হবে এবং এগুলা বানাইতে কিন্তু আপনার সময়ও লাগতেছে না। আপনি যদি চান একদিনে পঞ্চাশ ষাটটা শর্ট ভিডিও বানায় ফেলতে পারবেন, কারণ বেশি সময় লাগে না। কিন্তু এখন আমাদের সময় কেন লাগতেছে আমি বুঝতেছি না। একশো পার্সেন্ট হইতে তো এত সময় কখনো লাগে না। আমাদের কি নেট ঠিক নেই নাকি? ওকে, আমরা একটা কাজ, ওকে আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। আমি আবার ক্যান্সেল করে আবার শুরু করলাম না। দেখেন কি দারুণভাবে কিন্তু পান্ডার ভিডিওটা বানায় ফেলছে। চা খাইতেছে, মনে হয় বিস্কুট খাইছে, চা পাইতেছে। যাই হোক সুন্দর হয়েছে। কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু, অর্থাৎ এই ধরনের শর্ট ভিডিওগুলো খুব বেশি ট্রেন্ডিংয়ে থাকে, বিশেষ করে ছোট বাচ্চারা এগুলো অনেক মজা করে দেখে এবং লম্বা সময় নিয়ে দেখে। এবার সিম্পলি আমরা যদি করি তাহলে আমাদের সামনে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমরা এখান থেকে ডান করে দিব। ডান করে দেওয়ার পরে আমরা সিম্পলি এই যে এই কর্নারে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের উপর টিক চিহ্নের উপর ক্লিক করার পরে এই যে দেখেন একটা সিম্পল শর্ট যখন আমরা আপলোড করি তখন আমাদের সামনে যে পেজটা থাকে, এখন কিন্তু আমাদের সামনে ওই পেজটাই আছে। সিম্পলি আমরা এখান থেকে যদি অ্যাড সাউন্ডে ক্লিক করি, এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন সাউন্ড, ভয়েস এগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবো। সুতরাং এই এআই ভিডিওগুলো থেকে না কপিরাইট আসার কোনো সম্ভাবনা আছে, না মিউজিক থেকে কপিরাইট আসার কোনো সম্ভাবনা আছে, এমনকি এটা আপনার মনিটাইজ হবে এবং এখান থেকে আপনার ইনকামও জেনারেট হবে। এখান থেকে আপনি চাইলে ফ্রন্ট অ্যাড করতে পারবেন কিছু লেখা, অথবা এখান থেকে কালার গ্রেড করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন এবং একটা সিম্পলি আপনি অন্যান্য ভিডিও যেভাবে আপলোড করেন শর্ট ভিডিও, সেম এইভাবে এখান থেকে আপনার মতো করে আপনি এখানে টাইটেল মাইটেল সেট করে আপনার মতো করে এটা পোস্ট করে দিতে পারেন শর্ট ভিডিওতে। এটা তো গেল হচ্ছে একটা মাধ্যম। এছাড়াও আপনি অন্যভাবেও এই ভিডিও তৈরি করতে পারবেন। আমরা যদি সম্পূর্ণ ব্যাক চলে আসি, এটা আমরা এখান থেকে সম্পূর্ণ ডিলিট করে দেবো। ডিলিট করা আমরা দেখেন একদম আবার ইউটিউবের মেইন পেজে চলে আসলাম। এখান থেকে আমরা শর্ট ভিডিওর উপরে ক্লিক করব। এখন ধরেন আমাদের একটা শর্ট ভিডিও পছন্দ হইতেছে, এই যে ধরেন এটা আমরা এমন একটা শর্ট ভিডিও পছন্দ করব যেখানে নিচে রিমিক্স লেখাটা ওপেন থাকবে। এটার কিন্তু রিমিক্স লেখাটা ওপেন নেই। আমরা যদি পরের রিলসটা দেখি এবং এই যে দেখেন এখানে আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এই যে দেখেন এক্সটেন্ড উইথ এআই, যদি এই অপশনটা থাকে তাহলে আপনারা এই ভিডিওটার মতো আরেকটা ভিডিও বানাইতে পারবেন। সিম্পলি আমরা যদি এটার উপরে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আমরা এখান থেকে ডান করে দিব। ডান করে দেওয়ার পরে প্রসেসিং হইতে এই যে দেখেন, তারা এই ভিডিওর বিপরীতে আপনাকে কিছু প্রম্পট দিয়ে দিছে। এখানে আপনি এই প্রম্পটের উপর ডিপেন্ড করে এই ভিডিওর মতো করে একটা ভিডিও বানাইতে পারবেন। আমরা ধরেন প্রথমটা এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। চলেন দেখি কেমন কাছাকাছি ভিডিওটা বানায় দেয় তারা আমাদেরকে। ওকে, এখানে আমাদেরকে একশো পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করা লাগবে। যারা ইউটিউবে এআই এর ভিডিওগুলো আপলোড করতো অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ভিডিও বানায়, তাদের জন্য কিন্তু এটা বেশ কাজের হয়ে গেছে। এখন আর অন্যান্য প্ল্যাটফর্ম থেকে বা প্রিমিয়াম ভার্সন থেকে টাকা দিয়ে কিনে ভিডিও বানানোর প্রয়োজন পড়বে না। ওকে, এই যে দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওটা বানায় দিছে এবং এই ভিডিওটা কিন্তু আমরা ইউটিউবে আপলোড করতে পারবো। এটা থেকে কোনো ধরনের কপিরাইট গাইডলাইন আসবে না। যাই হোক, তারা মোটামুটি আকার একটা ভিডিও বানায় দিছে আর কি। অর্থাৎ আমি আপনাদেরকে এটাই ক্লিয়ার করে দিলাম যে আপনি যে কোনো শর্ট ভিডিও থেকে সেম বা কাছাকাছির একটা এআই ভিডিও বানায় ফেলতে পারবেন। এখান থেকে আপনি চাইলে মিউজিকগুলোকেও কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন, যেগুলো আপনার কোনোভাবেই মিউজিক কপিরাইট আসবে না। তারপর সিম্পল এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে আবার একইভাবে আপনি আপনার মতো নর্মাল শর্ট ভিডিও যেভাবে আপলোড করেন সেভাবেই একটা শর্ট ভিডিও আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। যাই হোক, এআই এর এই অপশনটা যেহেতু নতুন আসছে, সামনে আরও অনেকগুলো আপডেট আসবে এবং এগুলো আপনাদের জন্য আরও সুবিধাজনক হয়ে যাবে। আশা করি এখন আপনাদের জন্য ইউটিউবটা অনেক বেশি সহজ হয়ে গেছে। এখন থেকে আপনারা উড়াদুরা এআই এর শর্ট ভিডিওগুলো ইউটিউবে আপলোড করতে পারবেন সরাসরি ইউটিউব থেকে বানায়। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।